আজকে তোমাদের মিডিয়াম বাজেটের মধ্যে কিছু শাড়ি দেখাবো, যেমন ধরো গামছা print, tussar, tussar jamdani, hand printed, handloom, তারপরে মার্সেলাইন কটন, আজরাক প্রিন্ট, মসলিন, এই ধরনের শাড়িগুলো আজকে আমি তোমাদের দেখাবো। বিভিন্ন বাজেটের মধ্যে শাড়ি কিন্তু আমি তোমাদের দেখাই মিডিয়াম থেকে ম্যাক্সিমাম প্রাইসের মধ্যে, কিন্তু আজকে মিডিয়াম প্রাইসের মধ্যে দেখানোর চেষ্টা করব। তোমাদের যার যেরকম বাজেট সে কিন্তু সেরকমই পেয়ে যাবে এখানে। So hello everyone, welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। সো চলো শুরু করা যাক। আর একটা কথা বলি, যারা পাইকারি কিনতে চাও তারা চাইবে একটু ভোরের দিকে যেতে, মানে পরে গেলে অসুবিধা কিছুই নেই, এটা আমার ব্যক্তিগত মতামত। আগে গেলে চাপটা একটু কম থাকে। আর যারা বিয়ে বা এক পিস বা ব্যবহারের জন্য শাড়ি কিনতে চাও তারা বেশি দেরি করো না, 8টা 8:30 এরকম টাইমে গেলেই হবে।
কত বলেন? 800 টাকা। ব্লাউজ পিসটা একটু দেখান। এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা কি শাড়ি বলে? গামছা চাপা মনে হয়, গামছা চাপা প্রিন্ট, গামছা প্রিন্ট বলে এগুলো। 5-7টা কালার আছে। দাম আছে কত বললেন? 800 টাকা ব্লাউজ পিস দিয়ে। এই শাড়িটার কত দাম আছে? 450। ঠিক আছে। 973432600112। এগুলো কত দাম আছে? সিঙ্গেল পিস বিক্রি আছে? এটা একটু তুলে নাও। এই অ্যাপ্লিকের শাড়িগুলো 300 টাকা, 340। হ্যাঁ, প্রত্যেকটাতে বিপি আছে। হ্যাঁ, এগুলো কি শাড়ি এগুলো? Hand printed handloom with blouse piece. এই যেটার প্রচুর কালার আছে, এগুলো হচ্ছে কালার, এতগুলো কালার আছে। এগুলো কি শাড়ি?
হচ্ছে ভিসকস স্ল্যাবের ওপর এমব্রয়ডারি
এমব্রয়ডারির উপরে 400 টাকা দাম আছে, 420 টাকা।
8348 1746
8348 1746 27।
হাজি উপর থেকে বলো না কত।
আচ্ছা, এগুলো কত দাম আছে? 320 টাকা। প্রচুর কালার আছে, এগুলো দাম আছে মাত্র 320 টাকা।
তসর জামদানি কত দাম আছে এগুলো? 350 টাকা। প্রচুর কালার আছে।
এই 500-600 রেঞ্জের মধ্যে এত সুন্দর তসরের কালেকশন দেখাচ্ছিল,
কত দাম আছে এগুলোর?
এটা 650
তোমরা না আসলে হয়তো বুঝতে পারবে না।
650 টাকা।
খুব সুন্দর ছিল
কালার আছে এটা,
কালার আছে।
কালেকশনগুলো।
অনেক কালার আছে।
আর এইটা হবে 550 টাকা।
এটা আছে 550 টাকা। এটা আছে 550 টাকা তসরের মধ্যে। এই শাড়িগুলো খুবই সুন্দর, অন্য জায়গায় নিতে গেলে অনেকটাই দাম বেশি। অরেঞ্জ এটা, এগুলো তো তসর।
হ্যাঁ, এগুলো 1100 টাকা।
এটা একটা খুলুন, এগুলো পিওর তসর, দাম আছে 1100 টাকা। এটারও প্রচুর কালার আছে। ফোন নাম্বার আছে বলুন। কত দাম আছে এটা? কত দাম আছে?
650 টাকা।
650 টাকা। প্রচুর কালার আছে।
না,
দাম আছে 650, অনেক কালার আছে। আর এই চেক্সের গুলো 550 টাকা। আছে 550 টাকা। আচ্ছা, ভিতরে কুচিতে আলাদা সিঙ্গেল পিস বিক্রি আছে?
এই যে দেখেন, সিঙ্গেল পিস বিক্রি নেই, সেট বিক্রি।
বাংলাদেশি শাড়িগুলো কত দাম আছে বললেন? 420। কালার আছে, এই যে দেখো বান্ডিল বান্ডিল কালার,
Single piece.
এই বাংলাদেশের শাড়িগুলোর দাম ছিল মাত্র 420 টাকা করে। এগুলো কিন্তু সিঙ্গেল পিস বিক্রি নেই, যারা তোমরা পাইকারি নিতে চাও তারাই একমাত্র এই শাড়িগুলো কিনতে পারবে, তাছাড়া এক পিস কিন্তু দেবে না।
কুচিটা এক কালার। সিঙ্গেল পিস বিক্রি আছে? আঁচল এটা, এটা আঁচল আছে, এটা বডি, প্রচুর কালার আছে।
কত দাম আছে বললেন? 950। এগুলো হচ্ছে মার্সেলাইন কটন, এরকম প্রচুর কালার আছে এটা। আর ওই যে চেক্সের মধ্যে এগুলো কটনের মধ্যে 650। এটা আঁচল, এটা বডি। এটা দাম আছে মাত্র 650 টাকা। 79087889441। কেমন দাম আছে এগুলো?
এটা 700 টাকা, এটা 550 টাকা,
এটা 550, এটা 700। তুলেছি একবার তসর ওদিকে। এটা হচ্ছে আজরা প্রিন্টের মধ্যে। ব্লাউজ পিস আছে নাকি? দেখো কত সফট শাড়িটা, খুবই সফট। এটা হচ্ছে আঁচল,
ব্লাউজ পিস
এটা ব্লাউজ পিস। দেখো ব্লাউজ পিসটা খুবই সুন্দর, গোল্ডেন পাড় আছে। কত দাম আছে এগুলো?
550।
550। প্রচুর কালার, হিউজ কালার আছে এখানে। এইগুলো কি মলমলে নাকি কি এগুলো? ও প্রিন্টেড এর মধ্যে। পাড়টা দেখো, গোল্ডেন একটা পাড় আছে। এগুলো কত দাম আছে? 550। ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে প্রত্যেকটাতে। হ্যাঁ নিচ্ছে, এই একই দোকান। এইগুলো একটু দেখাও তো। হ্যাঁ দেখাও, ওটা কি মসলিন?
মসলিনটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ছিল।
মসলিনের মধ্যে কত দাম আছে এগুলো?
সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু তো সাসপেন্স থাকবেই, তোমরা এসে দেখে নাও।
1050। কালার আছে বলো? অনেক কালার আছে। দেখো কতটা সুন্দর। এগুলো কি মসলিনের কালার নাকি এগুলো?
এক একটা ডিজাইন এক রকম।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। ওই ছোট ভাজের ওইগুলো একটু বলো না, ওগুলো কি শাড়ি?
ওটা বংকাই।
দেখি বঙ্কায় একটা দেখো।
এই হলুদটা এইটা দেখো একটা কত সুন্দর বমকাই,
এটা বডি, আকাশিটা বডি।
সি গ্রিনের মধ্যে বডিটা আছে, আর এটা হচ্ছে মেরুনের মধ্যে আঁচল। পাড়টা দেখো উইথ ব্লাউজ পিস। কত দাম আছে এটা? এটা দাম আছে মাত্র 450 টাকা। সিট গুলো ভীষণই সফট, এখন গরমের জন্য ক্যারি করা খুবই সুবিধা হয় শাড়িগুলো। উত্তরা সিল্ক, এটা একটু দেখাও। দেখো পুরো ডিপ হলুদ বডিটা, রানী পাড়, কন্ট্রাস্ট রানী পাড়। ব্লাউজ পিসটা কি আছে? অবশ্যই রানী হবে ব্লাউজ পিসটা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। এটার কত দাম আছে?
750।
এটার দাম আছে মাত্র 750। এটারও প্রচুর কালার আছে।
ডিজিটাল প্রিন্ট রয়েছে।
ডিজিটাল প্রিন্টার, এটা একটু দেখাও না হলুদটা, প্রচুর কালার আছে এটারও।
এটা খোলা হবে না, ক্যাটলগ আছে।
আচ্ছা এটা, আচ্ছা এটা বডি, এই যে এটা হচ্ছে ক্যাটলগ, এই টাইপের হবে শাড়িটা। এটা কত দাম আছে?
500 টাকা।
500 টাকা। এটারও প্রচুর কালার আছে। ফোন নাম্বারটা?
এটা প্রিন্টের উপর কালার হয়, এক এক প্রিন্ট এক এক কালার।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের উপর কালার আছে।
6 025
76 025
31 440।
31 440।
Shantipur Ghosh তাঁত কাপড়ের হাটে কিভাবে আসতে হয় তোমরা হয়তো অনেকেই জানো, আর যারা জানো না তাদের আবার একবার বলে দিচ্ছি। শান্তিপুর স্টেশনে নেমে অনেক টোটো দাঁড়িয়ে থাকবে, তাদেরকে বলবে ঘোষ তাঁত কাপড় হাটে যাব, তোমাদের কাছে 20 টাকা নেবে, তোমাদের একদম কাপড়ের হাটের সামনেই নামিয়ে দেবে। তোমরা যারা নতুন আছো তাদের বলছি, ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটের যদি আরও অন্যান্য ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এছাড়াও বঙ্গ তাঁত কাপড় হাট, শান্তিপুর স্টেশন হাট, এই সমস্ত হাটের ভিডিও কিন্তু আমার।